নদিয়ার মায়াপুর জলকর মাঠ পুরোপুরি জলমগ্ন। হ্যাঁ, বর্তমানে বৈষ্ণব ধর্মীয় প্রাধান্যের সঙ্গে সঙ্গে মায়াপুরে এসে বসবাস করার সংখ্যা অনেক বেড়েছে। মানুষ শেষ জীবনে চায় যে মায়াপুর নবদ্বীপ ধামে অন্তত শেষ জীবনটা একটু সুখে শান্তিতে কাটায়, কিন্তু সমস্যা যে পিছু ছাড়ে না। তার কারণ নদিয়ার মায়াপুর জলকর মাঠ এলাকার বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ কার্যত বাড়ি থেকে বাইরে বেরোতে পারছে না। তার কারণ রাস্তাঘাটে আনাচে কানাচে সব জায়গায় জল। হ্যাঁ, এই প্রবল বৃষ্টির কারণে রাস্তায় তো জল জমেছেই, দেখা গিয়েছে পানীয় জলের সংকট। আর সেই সমস্ত চিত্রই তুলে ধরছে আমাদের প্রতিনিধি। নদিয়ার নবদ্বীপ থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আসেন দাদাজি, এই যে আপনার এখানে যে জল দেখছি, রাস্তা দিয়ে আপনি জল নিয়ে আসছেন, খাবার জল বোধহয়, তো কতটুকু কষ্ট হচ্ছে আপনাদের এই জলের মধ্যে?
বিশাল কষ্ট।
এই জায়গাটা কোথায়? এটা
এটা হলো জলকর মাঠ, এইটা জলকর ওই চন্দ্রশেখর পল্লী।
জায়গাটা
খুব কষ্ট হচ্ছে।
পঞ্চায়েতটা কোথায়?
পঞ্চায়েতটা ওই যে নিদা, পঞ্চায়েতে কোনো ব্যবস্থা আমাদের করে না, রাস্তাঘাট করে দেয় না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমরা সারা জীবন এই ভাঙাচোরার মধ্যে হাঁটি, আর একটা টাইম কল বসাই দেয় না। টাইম কল বসাইছে আজকে প্রায় 6-7 মাস আগে, তা কোনো জল আসে না।
আচ্ছা।
আর কোথায় টাইম কলে জল আনতে যাই, মানে এইখানের মতন জঘন্য জায়গা কোনো জায়গায় নেই।
হুম হুম হুম।
আমরা এত কষ্ট করি এইখানে এসে।
কত বছর থেকে আছেন এখানে বসতি?
এখানে প্রায় সেই 11 সাল থেকে এই বাস করার দিচ্ছি।
হুম। পঞ্চায়েতকে জানিয়েছেন?
কতবার দরখাস্ত দেওয়া হয়, কতবার কিছু করা হয়, কিচ্ছু ওরা ব্যবস্থা করে না।
হুম। কত ঘর আছেন আপনারা এরকম কষ্ট করছেন?
এখানে তো এখন অনেক ঘর হয়ে গেছে, প্রায় 25-30 ঘর হয়ে গেছে।
25-30।
হ্যাঁ, সে জল আনতে কোথায় টাইম কলে জল আনতে যাই, আর এই যে জলের জন্য কত সাপ বেড়ায়, এর মধ্যে তো কষ্ট করে যায়, কোনো রাস্তাঘাট করে দেয় না।
আপনার নাম?
আমার নাম অর্চনা সরকার।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।